একটি রহস্যময় ফোন কল, একজন সন্দেহভাজন বন্দুকধারী, আর শেষ পর্যন্ত একটি গুলির শব্দে জীবন শেষ। আটত্রিশ বছর বয়সী ডেভিড জয়েস এক এপ্রিল মিল্টন কিংসের সেন্ট্রাল স্টেশনে পুলিশের গুলিতে নিহত হন। কিন্তু তদন্তে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। স্টেশনে বন্দুকধারীর খবর দেওয়া ট্রিপল নাইনের কলটি নিজেই করেছিলেন David Joyce. Independent Office for Police কন্ডাক্টের দেওয়া এক তথ্যে জানা গেছে যে মোবাইল নম্বর থেকে ফোনটি করা হয়েছিল সেটি আগেও পুলিশের সঙ্গে যোগাযোগে ব্যবহৃত হয়েছিল এবং তা জয়েসের সঙ্গেই সংযুক্ত ছিল। কলটি কেটে দেওয়ার পর আরেকজন ব্যক্তি ফোনটি রিডায়াল করলে একই ব্যক্তি নিশ্চিতভাবে বলেন তার হাতে বন্দুক আছে। ইন্ডিপেন্ডেন্ট অফিস ফর পুলিশ কন্ডাক্টের দেওয়া এক তথ্যে জানা গেছে যে যে মোবাইল নম্বর থেকে ফোনটি করা হয়েছিল সেটি আগেও পুলিশের সঙ্গে যোগাযোগে ব্যবহৃত হয়েছিল এবং তা জয়েসের সঙ্গেই সংযুক্ত ছিল। কলটি কেটে দেওয়ার পর একজন কল হ্যান্ডেলার ফোনটি রিডায়াল করলে একই ব্যক্তি নিশ্চিতভাবে বলেন তার হাতে বন্দুক আছে। সেই সময় সিসিটিভি ফুটেজেও দেখা যায় জয়েস নিজেই ফোনে কথা বলছিলেন। জয়েসের কাছে বারো সেন্টিমিটার লম্বা একটি স্টেক নাইফ ছিল, যা হাতে নিয়ে তিনি দুই পুলিশ অফিসারের দিকে দৌড়ান। তখন কাছ থেকে গুলি চালায় এক সশস্ত্র পুলিশ। বিষয়টির তদন্ত করছে Independent Office for Police Conduct. যদিও এখন পর্যন্ত পুলিশ সদস্যদের বিরুদ্ধে কোনো অপরাধমূলক আচরণের ইঙ্গিত পাওয়া যায়নি, তবে অনেক প্রশ্ন থেকে যাচ্ছে। এটি কি আত্মঘাতী পরিকল্পনা ছিল, নাকি পুলিশের ভুল বিচারে ঘটে যাওয়া এক ট্র্যাজেডি? রুমানা রাখি, Runner TV, London.